আগামী বছর থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা এপ্রিলে শুরু হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল। আজ রবিবার এইচএসসি ও সমমানের পরীক্ষার প্রথম দিন পরীক্ষা শেষে বিকেলে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী বলেন, আগামী বছর থেকে আগের নিয়মে যথারীতি পরীক্ষা নেওয়া সম্ভব হবে। এছাড়া দু হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কিভাবে কম সময়ের মধ্যে নেওয়া যায় তা নিয়ে কাজ করছি। আজ রোববার থেকে শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের এইচএসসি ও সম্মান পরীক্ষার সকল বোর্ডের পরীক্ষা। তবে অতি ভারী বৃষ্টি এবং হঠাৎ বন্যায় সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। কোভিড অতিমারির পূর্বে দেশের এইচএসসি ও সম্মান পরীক্ষা এপ্রিলের প্রথম সপ্তাহে শুরু হতো। এই নিয়মের ব্যত্যয় ঘটে দু হাজার বিশ সালের কোভিড অতিমারির সময়। সে সময় শিক্ষার্থীদের পাঠদানে বিঘ্ন ঘটলে পরীক্ষার সময়সূচিতে পরিবর্তন আনতে বাধ্য হয় শিক্ষা মন্ত্রণালয়। ফলে পিছিয়ে যায় গুরুত্বপূর্ণ এই পাবলিক পরীক্ষা।